হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আগামী 11ই মে রোজ রবিবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। তো আজকে আমরা শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর সংকল্প বিধি মন্ত্র, ব্রত সংকল্প মন্ত্র, পূজা মন্ত্র, অভিষেক মন্ত্র এবং ব্রতের দিনে কি কি করণীয় সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ভগবান নৃসিংহদেব বলে দিয়েছেন যে আমার সন্তুষ্টির বিধানের জন্য এই চতুর্দশী ব্রত পালন করা কর্তব্য। যদি কেউ এই নৃসিংহ চতুর্দশী ব্রত জেনেও তার বিধি লঙ্ঘন করে, তাহলে চন্দ্র সূর্য যতদিন থাকে ততদিন তাকে নরক যাতনা ভোগ করতে হবে। তো অবশ্য এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা উচিত, কারণ নৃসিংহদেব হচ্ছে ভক্তি বিঘ্ন বিনাশক। ভক্তি জীবনে যদি কেউ ভালোভাবে ভক্তি জীবন পালন করতে চায়, তাহলে ভক্তি জীবনে যেন কোনো বাধা না আসে সেই জন্য আমাদের অবশ্যই নৃসিংহদেবের ব্রত পালন করা উচিত। তো সেই জন্য আজকে আমরা আলোচনা করব বৈশাখ মাসের শুক্ল পক্ষের চতুর্দশী শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত তিথি। তো এই নৃসিংহদেবের তিথি চতুর্দশীতে ফুল দিন উপবাস থাকতে হয় এবং পরদিন পালন করতে হয়। কিন্তু যদি কেউ অক্ষম হয় তাহলে তাকে সন্ধ্যা পর্যন্ত, তাকে অ্যাটলিস্ট একাদশীর মতো সন্ধ্যা পর্যন্ত তাকে উপবাস থাকতে হবে এবং তারপর অনুকল্প একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। তো আজকে আমরা জানব শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত সংকল্প বিধি মন্ত্র। ব্রত সংকল্প বিধি মন্ত্র। প্রাতরুথয় কর্বিত নিয়মম মনসা স্মরণ মামেব মদ্দিনে বৎস দন্ত দাবন পূর্বকম। হরে কৃষ্ণ। অনুবাদ। ব্রাহ্ম মুহূর্তে দন্ত দাবন পূর্বক স্নান করে আমাকে স্মরণ করতে করতে নিয়ম গ্রহণ করবে। বৃহন্নরসিংহ পুরাণ। তারপর ব্রত সংকল্প মন্ত্র। নৃসিংহ মহাভীম দয়া করো মম পরি অদন্তহম তে বিদাস্যামি ব্রতম নিবিঘ্নতম নয়ম। অনুবাদ। হে নৃসিংহ, হে মহাভীম, আমার প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অদ্য তদ ব্রতের অনুষ্ঠান করতেছি, তা যেন নির্বিঘ্নে সম্পন্ন করে দিন। বৃহন্নরসিংহ পুরাণ।
হরে কৃষ্ণ। তো ব্রতের দিনে সংকল্প হবে এর আগের দিন। ব্রতের দিনে কি কি করণীয় এখন আমরা জানব। সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেক আদি করে ফল, জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল 9টার মধ্যে অন্ন প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। মঙ্গলারতি ও অধিক হরিনাম জপ করতে হবে। নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ পাঠ শ্রবণ করবেন। তো শ্রী নৃসিংহদেবের 108 নাম পাঠ করবেন। সম্ভব হলে শ্রী নৃসিংহদেবের 1000 নাম পাঠ বা শ্রবণ করবেন। নব নৃসিংহদেবের নাম নবগ্রহ দোষ নষ্টকারী পাঠ বা শ্রবণ করবেন। শ্রী নৃসিংহ আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধ উপশম লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে 108 জোড়া তুলসী পত্র অর্পণ করবেন। সুগন্ধি পুষ্প অর্পণ করবেন। ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্ন ভোগ নিবেদন করলে সেই প্রসাদ পরদিন সকালে গ্রহণ করতে হবে। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল অর্থাৎ আম, পানকম নিবেদন করতে হবে, কেননা পানকম ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয়। সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা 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 বলে উচ্চারণ করে স্নান সম্পন্ন করে আচম এবং তিলক ধারণ করে বিশেষভাবে শ্রী নৃসিংহদেবের পূজা, আরতি, ভোগ নিবেদন করতে হবে। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাবেন। নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে অবশ্যই অভিষেক করাবেন। মায়াপুর টিভিতে শ্রী নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠান দর্শন করতে পারবেন। চতুর্দশীর আগের দিন ও পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করতে হবে। ব্রতের দিনে সকল প্রকার নেশাদ্রব্য, দ্রুতক্রিয়া, মিথ্যাচার, পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন, কেননা এটি শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে 1000 একাদশী ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। হরি বল। সন্ধ্যায় বিশেষ পূজা অভিষেক বিধি। সন্ধ্যায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে যেখানে অভিষেক করবেন, একটি উঁচু টেবিলে একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করবেন। সেই পাত্রে ভগবান শ্রী নৃসিংহদেবের লক্ষ্মী নৃসিংহ অথবা প্রহ্লাদ নৃসিংহ শ্রী বিগ্রহ বা চিত্রপট স্থাপন করতে হবে।
এর পূর্বে উচ্চারণ করবেন ইদম আসমনম শ্রী নরসিংহায় নম, স্বাগতম সুস্বাগতম শ্রী নরসিংহায় নম। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। পাদ্ম, গঙ্গাজল, পুষ্প, তুলসীপত্র, দুর্বা, শ্যামা, ইদম পাদ্যম, মূল মন্ত্র শ্রী নরসিংহায় নম। অর্ঘ, পুষ্প, জপ, তিল, দুর্বা, আতপ চাল, জল। অর্ঘমন্ত্র বলে ইদম অর্ঘম শ্রী নৃসিংহায় নম। তো বিগ্রহের হাতে দিতে হয় যা তার মস্তকে প্রদান করবেন। অর্ঘ্যের মন্ত্র, অর্ঘ্য দেওয়ার ক্ষেত্রে মন্ত্র বলতে হয়, সেই মন্ত্রটা হচ্ছে এখন বলছি, নৃসিংহ চ্যুত দেবশ লক্ষ্মীকান্ত জগৎপতে অনন্যাগ প্রদানেন সফলা সুমন্যরথা ইদম অর্ঘম শ্রী নরসিংহায় নমঃ। ইদম ফলদক স্নায়ম শ্রী নরসিংহায় নমঃ। ইদম উষ্ণ জল স্নানম শ্রী নরসিংহায় নমঃ। ইদম কেশর জল স্নানম শ্রী নরসিংহায় নমঃ। ইদম গোচরণ স্নানায়ম শ্রী নরসিংহায় নমঃ। বস্ত্র ইদম বজ্রম শ্রী নরসিংহায় নমঃ। আভরণ ইদম আভরণীয় শ্রী নরসিংহায় নমঃ। গন্ধদ্রব্য চন্দ্রন অর্ঘ্য কর্পূর চন্দন মন্ত্র বলে, পুষ্প চন্দন সিক্ত পুষ্প মন্ত্র বলে, মানে গন্ধ পুষ্প যত মন্ত্র আছে ধূপ দীপ প্রত্যেকটার মন্ত্র বলতে হবে। যেমন পুষ্পের ক্ষেত্রে ইমানি গন্ধ পুষ্পানি শ্রী নরসিংহায় নমঃ, ধূপ এষ ধূপ শ্রী নরসিংহায় নমঃ, দীপ এষ দীপ শ্রী নরসিংহায় নমঃ। ঘৃতপ্রদীপ, পঞ্চপ্রদীপ, তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন। ঘড়ির কাঁটার অভিমুখে ক্লকওয়াইজ, অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে ভগবানের আশীর্বাদ লাভ করতে হবে। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এভাবে ভগবান নৃসিংহদেবকে আরতি করতে হবে। আবারও বলে দিচ্ছি, ভগবানের যে পঞ্চপ্রদীপ বা ঘৃতপ্রদীপ, যেই প্রদীপ হোক না কেন, ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার।
তারপর আচমন করতে হবে। ইদম আচমনম শ্রী নরসিংহায় নম। মধুপর্ক, এষ মধুপর্ক শ্রী নরসিংহায় নম। পুনরাচমনীয়, ইদম পুনরাচমনম শ্রী নরসিংহায় নম। শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। এতানি সচন্দ তুলসীপত্রাণি শ্রী নরসিংহ নিবেদয়া নম। ইমানি গন্ধ পুষ্পানি শ্রী নরসিংহ নিবেদয়ামি নম। তেল মর্দন, ইদম সুগন্ধি তৈলম শ্রী নরসিংহায় নম। কাঁচা হলুদ, ইদম হরিদ্রা মর্দনম শ্রী নরসিংহায় নম। স্নান অভিষেক, পঞ্চগর্ভ দুধ, দই, ঘি, গোচনা, গোময় এবং পঞ্চামিত্র দুধ, দই, ঘি, মধু, মিশ্রি জল, চিনির জল অথবা ফলের রস দিয়েও অভিষেক করাতে পারবেন। ইদম পঞ্চগর্ভ স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। ইদম দুগ্ধ স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। ইদম দধি স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। ইদম ঘৃত স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। ইদম মধু স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। ইদম মিষ্টি জল স্নানিয়ম শ্রী নরসিংহায় নম। এরপর ভগবানকে ভোগ নিবেদন করতে হবে, নৈবেদ্য ভোগ নিবেদন করবেন এবং প্রণাম করবেন। তো প্রত্যেকটার মন্ত্র রয়েছে, ধূপ, দীপ, চন্দন, এখানে সব মন্ত্র রয়েছে। বলে দিচ্ছি চন্দন মন্ত্র। চন্দনম শীতলম দিব্যম চন্দ্র সুগন্ধম মিশ্রিতম দদামি তে পতুরুষ্টতম শ্রী নৃসিংহ পরমেশ্বর। পুষ্পমন্ত্র। কোলোদ্ভবানি পুষ্পানি তুলস্য দিনী বৈ প্রভু পূজয়ামি নৃসিংহ লক্ষ্ম সহ নমস্তুতে। ধূপ মন্ত্র। কালাগুরুময়ম ধূপম সর্বদেব সুদুর্লভম করমি তে মহাবিষ্ণু সর্বকাম সমদ্ধিয়ে। দীপ মন্ত্র। দীপ পাপ হর প্রক্তম সমসম রাশিনাশনম দীপেন লব্বন তেজন্ত সমাধীপম ধাদামি তোয়ে। নৈবেদ্য মন্ত্র। নৈবেদ্যম সুখদম চাস্ত বক্ষভুজ সমন্বিতম দদামি তে রমাকান্ত সর্বপাপক্ষয়ম কুরু। অর্ঘ্যমন্ত্র। শ্রীনৃসিংহ চ্যুত দেবস লক্ষ্মীকান্ত জগৎপতে অনন্য অর্ঘ্য প্রদানেন সফলা সম মনোরথা। পূজা মন্ত্র। পীতাম্বর মহাবিষ্ণু প্রহ্লাদ ভয় নাশকৃত যথাভূতাচ্ছ নো নাথ যথোক্ত ফল ভব।
হরে কৃষ্ণ। এভাবে এই নৃসিংহদেবের অভিষেক এবং অর্ঘ্য, নৈবেদ্য, পুষ্পাভিষেক পালন করতে হয় এবং পরবর্তীতে ভগবানের 108টি নাম রয়েছে, সেই নাম অনুযায়ী ভগবানের চরণে তুলসীপত্রী অর্পণ করতে হয়। পরিশেষে ভগবানকে ফল নৈবেদ্য ভগবানকে নিবেদন করে কেউ যদি চায় তাহলে সন্ধ্যাবেলায় অনুকল্প গ্রহণ করতে পারেন এবং পরদিন পালন করতে পারেন। তো এখানে হচ্ছে নব নৃসিংহদেবের নাম নবগ্রহ দোষ নষ্ট করে। যদি কারো নবগ্রহের দোষ থেকে থাকে, হ্যাঁ, এই দোষ কেটে যাবে। দেখুন, ভক্তিবিঘ্ন বিনাশক শ্রী শ্রী নৃসিংহদেব ভগবানের বিশেষ 9টি নাম প্রতিদিন অত্যন্ত একবার করে জপ করুন, তাতে করে সমস্ত বাধাবিঘ্ন দূর হয়ে যাবে। যাদের ভক্তিপথে অনেক বাধা আসে, তারা যদি এই নৃসিংহদেবের এই 9টি নাম উচ্চারণ করে তাহলে তার নবগ্রহ দোষ নষ্ট হয়ে যায়। 1, ওম জ্বালা নৃসিংহায় নমঃ। এই বিগ্রহের নাম যদি কেউ স্মরণ করে তাহলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 2, ওম অহবিলা নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 3, ওম মালোলা নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 4, ওম বর্হ নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 5, ওম করঞ্জ নৃসিংহায় নমঃ। এই নরসিংহদেবের নাম উচ্চারণ করলে চন্দ্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। 6, ওম ভার্গব নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম যোগানন্দ নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম ছত্রবটা নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম পাবন নৃসিংহায় নমঃ। এই নৃসিংহদেবের নাম স্মরণ উচ্চারণ করলে বা স্মরণ করলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ। এই হচ্ছে নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে ভক্তি বিঘ্ন বিনাশক ভক্তরক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদ মহারাজকে যেভাবে তাকে রক্ষা করেছেন তার ভক্তকে, ঠিক সেভাবে এই নাম উচ্চারণ করলে ভগবান তার ভক্তকে অনায়াসে রক্ষা করেন এবং একজন ভক্তের নবগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। অবশ্যই সেই নামগুলি প্রতিদিন স্মরণ করা উচিত, জপ করা উচিত।
তো হরে কৃষ্ণ, আজকে এই পর্যন্তই। এই সবাই এই Narasimha Chaturdashi ব্রত পালন করবেন, নিজে করবেন এবং অন্যকে করতে উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ, আজকে এ পর্যন্তই। হরে কৃষ্ণ।